আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে জামাটা। এগুলো পুরোটাই কাজ করা, বডিতে হাতায় জামাটা সম্পূর্ণটাই কাজ করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার সাথে আর কি হবে ভাই দেখিয়ে দেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে থাকবে হচ্ছে স্কার্ট প্লাজো, তাই না? ভিতরে ইনার হবে, সরি সারারা, ভিতরে ইনার আছে আর সাথে ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। জামা সালোয়ার সব একই কাপড়, চোদ্দশো পঞ্চাশ, তাই না? কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। আর একটা কালার হবে ওয়াইন কালার, এটাও একই দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
পঞ্চাশ।
এখন এই যে সুন্দর একটা বারবি দেখাবো, এটা একদমই রিজনেবল প্রাইসে একটা বারবি গাউন দেখাবো। সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা, জামার নিচে মাল্টি কালারের কাজ, পুরো গাউনটা অল ওভার কাজ, ভিতরে ইনার আছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, তাই না?
জি,
এই যে প্রত্যেকটা গাউনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ পাবেন। এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। চুড়িদার থাকবে, ভিতরে ইনার আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এভাবেই দেখেন, সমস্যা নেই। চুড়িদার আছে এটা, আর এটার সাথে ওড়নাটা হবে পুরো ওড়নাটাই নেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার নয়শো পঞ্চাশ। কালার দেখাবো এটার মধ্যে কালার, এটা একটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আর একটা কালার হবে এই যে ক্রিম কালার, ক্রিম বেজ একটা গোল্ডেন কালার আর কি, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি? আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে প্রাইসটা পড়বে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস দুই হাজার নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট এই গাউনটা দেখাবো। এটারও আপনারা কালার পাবেন হচ্ছে কয়েকটা। এটা মূলত নায়রা, সরি বডিটা হচ্ছে কাজ করা, সিলভার জড়ি দিয়ে মিরর দিয়ে সাইড থেকে ফাড়া। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। হাতাটা আমব্রেলা কাট, সালোয়ারটা কি প্লাজো না গারারা? গারারা। সালোয়ারটা গারারা হবে ক্রেপ করা, সাথে হবে ওড়না, ওড়নাটাও পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, বেগুনি কালার, দেন এটা একটা কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ, তাই না? সাথে সেম সালোয়ার ওড়না হবে, দামটা কি উনিশশো পঞ্চাশ। দেন আরেকটা কালার হবে পেস্ট কালার, এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি। দেন এটা একটা আছে লেমন কালার, সালোয়ার নাকি থাকবে। দেন থাকছে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা কালার হবে এটা সিভিট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা পড়বে উনিশশো, তাই না?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, সরি উনিশশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা গাউন, এই যে কালার হবে চারটা, সো আমরা জাম কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে কলি গাউন, ভিতরে ইনার হবে কলি করা। গাউনের নিচে খুব সুন্দর করে কিন্তু এরকম জরি এবং স্টোনের কাজ আছে, গলাতেও আছে, হাতাতেও আছে। এটার সাথে কি আছে? ওড়না, টু পিস গাউন এটা না, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
হ্যাঁ,
এটার দাম কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, জাম কালার, দেন থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। দামটা পড়ছে এটা
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, সেম ওড়না হবে। দেন আছে বটল গ্রিন কালার, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, রেড কালারের মধ্যে, এটার সাথেও সেম ওড়না পাবেন, দামটা একই থাকছে। সো যাই নিতে চান চলবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।